নমস্কার, আমার নাম মৃন্ময় প্রামাণিক। আমি একজন প্রফেশনাল 3D artist. Currently আমি এখন Arena Ultadanga as a 3D faculty. আজকে আমি আপনাদের কিছু আমাদের 3D ইন্ডাস্ট্রির ব্যাপারে নলেজ দিতে এসেছি। নলেজ বলতে আমরা 3D industry কোথায় কোথায় ইউজ হয়, শুধু দেখতে পাওয়া যায় আমাদের বাচ্চাদের এডুকেশন থেকে শুরু করে বড়দের মেডিকেল এডুকেশন অবধি সব জায়গাতে আমাদের 3D use হয়। যেমন ধরুন আজকাল বাচ্চাদের এডুকেশন যদি বলতে চাই, বাচ্চাদেরকে প্রথম প্রথম শেখানোর জন্য যে রাইমস ইউজ হয়, সেই রাইমসের যে animation গুলো, সেগুলো আমাদের 3D অ্যানিমেশনের দ্বারা তৈরি হয়। এবার বলা যায় আমাদের 3D industry কীভাবে বিভক্ত। 3D industry যদি একদম বেস থেকে শুরু হয়, base concept, modelling, texturing, lighting, animation, render, এই একটা হিউজ একটা পাইপলাইন। সেই হিউজ পাইপলাইনের মধ্যে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্টিস্টের দরকার পড়ে। মানে আমি যদি শুরু করি, ধরুন একটা কনসেপ্ট রেডি হয়ে আসলো, সে বানাবে কে? সে 3D modeller দিয়ে বানাবে। সে কনসেপ্টটা রেডি হলো, সেটাকে টেক্সচার কে করবে, মানে তাকে রং কে করবে, সেটা করবে 3D texturing artist. সেইগুলো হয়ে যাওয়ার পরে সেটাকে অ্যাজ এ ফাইনাল সবার সামনে তুলে ধরবে কে? 3D lighting বা রেন্ডারিং আর্টিস্ট। সে তুলে ধরা হলো, কিন্তু তার মধ্যে যদি কোনো রকম animation থাকে, সেটা কে করবে? 3D animator artist. তাহলে দেখতে পাচ্ছেন যে এই পুরো 3D ইন্ডাস্ট্রিতে not a one single man army, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রকম আর্টিস্ট কাজ করছে। এই যে আমাদের 3D ইন্ডাস্ট্রির ব্যাপারে আমি আপনাদেরকে বললাম, সেই 3D industry শেখার জন্য আমাদের Arena Ultadanga নিয়ে এসেছে আপনাদের কাছে কিছু 3D courses. আমরা আপনাদের কাছে অনুগ্রহ করব, আপনারা এখানে আসুন, আমাদের ইনস্টিটিউট ভিজিট করুন, আমাদের কাছ থেকে ডেমো ক্লাস রিসিভ করুন। ডেমো ক্লাস রিসিভ করে দেখুন কেমন লাগছে, তারপরে আমাদের ইনস্টিটিউটে জয়েন করে এই 3D ওয়ার্ল্ডের সাথে জুড়ে যান। এই যে আপনাদেরকে এতক্ষণ আমি 3D ইন্ডাস্ট্রির ব্যাপারে নলেজ দিলাম, এবার আমি আপনাদেরকে বলবো কিভাবে আমরা 3D ইন্ডাস্ট্রিতে এসে জব পেতে পারি। যেমন ধরুন কোনো বাচ্চা ধরুন 3D animation নিয়ে যেতে চায়, 3D animation নিয়ে যেতে চাইলো, তা আমাদের কাছে তারা আসলো যে স্যার আমরা আপনাদের কাছে 3D শিখে 3D অ্যানিমেশনে যেতে চাই। তা আমরা সেই বাচ্চাদেরকে নিয়ে বসি, তাদেরকে আমরা প্রেফারেন্স দেখি, তাদেরকে স্টাডি করি, তাদেরকে রেডি করি। ধরুন কোনো বাচ্চা ধরুন ক্যারেক্টার অ্যানিমেশনে যেতে চায়, তাকে আমরা ক্যারেক্টার অ্যানিমেশনের জন্য রেডি করি, তারপরে তাদের আমরা ডেমো টেস্ট নিই। আমরা টেস্ট নিয়ে যখন আমাদের কাছে ভেরিফাই হয়, তখন আমরা কোম্পানির কাছে তাদেরকে জবের জন্য পাঠানো হয়। সেরকম ধরে নিন, ধরুন কোনো বাচ্চা আসলো, আমরা বললাম, স্যার আমি অ্যাজ এ 3D modeller হতে চাই। তাকে আমরা নিয়ে বসি, তার কনসেপ্ট দেখি, তাকে আমরা কাজ দিই, তার কাজ রিসিভ করি, তাদের কারেকশন দিই, তারপরে রেডি করে পোর্টফোলিও রেডি করে আমরা কোম্পানিকে জবের জন্য তাদেরকে পাঠানো হয়। এই রকম 3D প্রচুর লাইন আছে, modelling, animation, lighting, texturing, rigging, rendering, প্রচুর অজস্র লাইন আছে। যেমন আমি আপনাকে এবার বললাম জবের ব্যাপারে, এবার আমরা জানবো 3D ইন্ডাস্ট্রিতে কোথায় কোথায় জব আমাদের অ্যাভেলেবেল আছে। এখনও অবধি যেমন প্রথমে শুরুতেই বলেছিলাম 3D ইন্ডাস্ট্রিতে প্রচুর স্কোপ, যেমন আমাদের বাচ্চাদের থেকে শুরু করে মেডিকেল লাইনে। সেই হিসাবে আমি বলতে গেলে যখন আমাদের ভিএফএক্স ইন্ডাস্ট্রি, যেমন কোনো মুভিতে কোনো ক্যারেক্টার হচ্ছে, সেই ক্যারেক্টারটা তৈরি করার জন্য 3Dর প্রয়োজন হয়। সে কোনো ধরুন কোনো জায়গায় বাচ্চাদের রাইমস হচ্ছে, বাচ্চাদেরকে শেখানোর জন্য যে এডুকেশনাল রাইমস হয় সেগুলো তৈরি করার জন্য 3D artist প্রয়োজন। সেম ধরুন কোনো বাজারে কোনো কোম্পানি তার নতুন প্রোডাক্ট নিয়ে আসলো, সেই প্রোডাক্টটাকে এক্সপ্লেন করার জন্য আমাদের 3Dর প্রয়োজন। আচ্ছা, এতক্ষণ আপনাদের 3D industry আমাদের ইনস্টিটিউটের ব্যাপারে বললাম। এখন আমি আপনাদের দেখাবো আমাদের আগে একজন স্টুডেন্ট যে এইসব ভিএফএক্স বলিউড মানে হলিউড মুভিতে কাজ করেছে, ঠিক আছে, অ্যাজ এ 3D artist হিসাবে। আমি যদি আপনাকে এই পোস্টারটা দেখাই, এখানে দেখুন একটা ডাইনোসর ক্যারেক্টার। এই ডাইনোসরটা কিন্তু সে এক্সিস্ট করেছে কত বছর আগে, তাকে রিয়েল লাইফে ক্রিয়েট করে তাকে রিয়েল লাইফের সাথে ম্যাচ করানো কিন্তু আমাদের 3D আর্টিস্টের কাজ। সেম যদি আমি নিচে দেখি, নিচে দেখুন একটা রোবোটিক ক্যারেক্টার দেওয়া আছে। অবভিয়াসলি আজকাল রোবট বানানো ইজি, not just like যে বললাম আর রোবট তৈরি এগুলো, বাট এই রোবটটা তৈরি করা হয়েছে 3Dতে। সেই 3Dতে তৈরি করে animation এর কাজ সমস্ত কিন্তু আমাদের 3Dতেই তৈরি করা হয়। তো তোমরা যদি ধরো এই আমার ইনফরমেশনগুলো ভালো লেগে থাকে, আর যদি আমাদের এই ইনফরমেশনের সাথে 3Dর সাথে ইন্টারেস্ট হয়ে আমাদের 3D লাইনে আসতে চাও, 3D শিখতে চাও, তাহলে আমাদের এই না উল্টোডাঙায় এসে অবশ্যই যোগাযোগ করুন।